হাই, আমি রিতম। আজ চলে এসেছি আবার একটি ব্লগে। আগামী বুধবার চলে গিয়েছিলাম আমি মেদিনীপুরের মল্লিক চকের ঐতিহ্যবাহী রাসযাত্রা উপলক্ষে রাজবাড়ি। মল্লিক চকের সেবিত বিগ্রহ, রাজবাড়ির সেবিত বিগ্রহ, উনি রাসমঞ্চে যাবেন। তো সেই সব দৃশ্য আমি দেখার জন্যই চলে গিয়েছিলাম মল্লিক চকের রাজবাড়িতে। সব মানুষের সাথে, সব মেদিনীপুরবাসীর সাথে আমিও গা ভাসালাম। দেখলাম ঐতিহ্যবাহী সেই রাস পূর্ণিমার এক কথা, জানলাম অনেক কিছু, দেখলাম অনেক কিছু। এই প্রথমবার আমি ওখানে গিয়েছিলাম। তো নানা রকম বাজি ফাটানোর মাধ্যমে শুরু হলো মন্দিরের আরতি, সন্ধ্যাকালীন যে আরতি সেইটি শুরু হলো। তো সেটি হচ্ছিল, হওয়ার পর ঐতিহ্যবাহী যে মল্লিক চকের রাজবাড়ির সেবিত যে ভগবান, উনি বেরোলেন রাসমঞ্চে যাওয়ার জন্য। তারপর সে ঐতিহ্যবাহী এক ধরনের বম, এক ধরনের বাজি ফাটানোর মধ্যে দিয়ে তার যাত্রার সূচনা হলো। তিনি যাবেন ওই রাসমঞ্চে, সেখানে গিয়েই হবে ওনার যে রাসলীলা তিনি যে করে গেছেন, সেই রাসলীলার আমরা প্রদর্শন করব। দেখুন, উনি চলে গেছেন, রাসমঞ্চে উঠে গেছেন, এবারে হবে রাসযাত্রা। তো আজকে আপনাদের সাথে এই গল্প শেয়ার করবার জন্যই আপনাদেরকে নিয়ে এলাম এই মল্লিক চকের রাজবাড়িতে। তারপর নানান পুজো অর্চনা হওয়ার পর আমিও প্রসাদ পেয়ে গিয়েছিলাম, সে প্রসাদ নিয়ে আমিও বাড়ি ফিরছি। আপনারা সবাই ভালো থাকবেন।